আজকে আমি তোমাদের সাথে একটি কুকুরের গল্প শেয়ার করতে যাচ্ছি। হ্যাঁ, আমার আজকের গল্পটি হচ্ছে কুকুর ও খরগোশের গল্প। অনেক দিন আগে একটি কুকুর ছিল, যে কুকুরটি ছিল খুবই দুষ্টু প্রকৃতির। কুকুরটি সব সময় বনের বিভিন্ন ছোট ছোট প্রাণীকে ধরে খাঁচায় বন্দি করে রাখত। খাঁচায় বন্দি করে রাখতে তার ভীষণ ভালো লাগতো। ছোট ছোট প্রাণীদের খাঁচায় বন্দি করে তাদের ছটফটানি দেখে কুকুরটি ভীষণ আনন্দ পেত। তো এমনই একদিন কুকুরটি একটি ছোট্ট খরগোশ ধরে খাঁচায় পুরে রাখল। কুকুরটি যখন খরগোশটিকে খাঁচায় ঢুকিয়ে রাখলো, খরগোশটির ভীষণ কষ্ট হচ্ছিল। সে খাঁচা থেকে বের হওয়ার জন্য ভীষণ ছটফট করতে লাগলো। সে এভাবেই খরগোশটিকে খাঁচায় ঢুকিয়ে রেখে দিল। একদিন হঠাৎ কুকুরটির খুব ইচ্ছে করলো কোনো একটি প্রাণীকে নিয়ে তার আনন্দ করার জন্য। সে মনে মনে চাইল ছোট্ট কোনো প্রাণীকে কষ্ট দিয়ে সে আনন্দ অনুভব করবে। আর তখনই তার মনে পড়ে গেল সেই খাঁচায় বন্দি থাকা ছোট্ট খরগোশটির কথা। তখন সে তার সেই বন্দি খরগোশটিকে খাঁচা থেকে ছেড়ে দিল, অর্থাৎ বের হতে দিল। খরগোশটি তো বন্দি থাকতে থাকতে একদম অসুস্থ হয়ে যাচ্ছিল। যখনই সে খাঁচার দরজা খোলা পেল, সে মনের আনন্দে ছুট্টে বের হয়ে গেল। আর সে এক দৌড়ে মাঠের মধ্যে একটি চক্কর দিয়ে দিল, আর সে খুবই আনন্দে দৌড়াতে লাগলো। কুকুরটি এতক্ষণ এসব দেখছিল। তখন কুকুরটি মনে মনে ভাবল, এবার ওর পিছনে ধাওয়া করব, ধাওয়া করে আমি একটু আনন্দ করব, আর ও নিজের জীবন বাঁচানোর জন্য একটু ছুটে বেড়াবে, তা দেখে আমি ভীষণ আনন্দিত হব। তাই কুকুরটি তাই করলো। সে হঠাৎই খরগোশটির পিছনে ধাওয়া করতে শুরু করলো। আর যে খরগোশটি এতক্ষণ মনের আনন্দে ছুটে বেড়াচ্ছিল, সে হঠাৎই কুকুরটিকে তার পিছনে ধাওয়া করতে দেখে ভীষণ ভয় পেয়ে গেল। সে ভয় পেয়ে নিজের জীবন বাঁচানোর জন্য দৌড়াতে শুরু করলো।
আর সে দৌড়াতে দৌড়াতে একদম হাঁপিয়ে যাচ্ছিল, কিন্তু তারপরও সে নিজের জীবন রক্ষার জন্য দৌড়েই যাচ্ছিল। আর ওইদিকে পেছন পেছন কুকুরটি খরগোশের এই ভয় আর আতঙ্ক দেখে ভীষণ মজা পাচ্ছিল, তাই সে খরগোশটিকে ধাওয়া করেই যাচ্ছিল। বেশ কিছুক্ষণ এইরকম ধাওয়া করার পরে হঠাৎই একটি মানুষ পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল, আর সে দেখতে পেল এইরকমই কুকুর আর খরগোশ একটি মাঠের মধ্যে দৌড়াচ্ছে, কিন্তু খরগোশটি কুকুরটির আগেই যেন দৌড়ে দৌড়ে চলছে। তখন সে কুকুরটিকে হাঁক ছেড়ে ডাক দিল, ওহে কুকুর, তুমি আর খরগোশ দৌড় প্রতিযোগিতা করছো বুঝি? তা খরগোশ তো তোমার আগেই দৌড়ে চলে যাচ্ছে, তুমি তো খরগোশের সাথে দৌড় দিয়েই পারছো না। কুকুরটি তখন হাসতে হাসতে বলল, হ হ হ হ, হ্যাঁ, তুমি যা দেখছো তা কিন্তু মোটেও ঠিক নয়। আমি কে ধাওয়া করছি, আমি খরগোশটি দৌড় প্রতিযোগিতা করছি না, আমি কুকুর ধাওয়া করছি আনন্দ নেওয়ার জন্য, আর খরগোশটি দৌড়ে ছুটে পালাচ্ছে তার জীবন বাঁচানোর জন্য। সে দ্রুত দৌড়াচ্ছে বটে, কিন্তু তা সে তার জীবন বাঁচানোর জন্য করছে, আর আমি তার পিছন পিছন ধাওয়া করছি বটে, তবে সেটা আমার আনন্দের জন্য। একথা শুনে লোকটি মন খারাপ করলো। তো আজকের গল্প এতটুকুই ছিল। কি বুঝলে বন্ধুরা? হ্যাঁ, আমরা অনেক সময় আমাদের আপাতত দৃষ্টিতে যা দেখি তা কিন্তু অনেক সময় সত্যি হয় না, কখনো কখনো তার ভেতরেও কিছু থাকে। যেমন লোকটি দেখছিল কুকুর আর খরগোশ প্রতিযোগিতা দৌড়াচ্ছে, আর খরগোশটি আগে আগেই দৌড়ে চলছে, কিন্তু আসলে সত্য ব্যাপারটা ছিল খরগোশটি তার প্রাণ বাঁচানোর জন্যই দৌড়াচ্ছিল, আর কুকুরটি খরগোশটিকে ধাওয়া করছিল তার আনন্দের জন্য। তো আজকের গল্প এতটুকুই ছিল। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু বন্ধুরা লাইক কমেন্ট করো, আর যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার গল্পটি শুনেছ তাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবে।